আমি অত্যন্ত আমার কষ্ট লাগে যে আমি একজন মুসলমান, আমি ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, কারণ ব্যক্তিগত নিজে আমি ব্যক্তিগত স্থাপকতা বলা আমি পছন্দ করি না। কিন্তু এই যে চরমোনাইয়ের যে হুজুর পীর সাহেবরা, এরা বিভিন্নভাবে সেই জনগণের থেকে এবং যারা একদম মানে গ্রামে খেটে খাওয়া মানুষ তাদের কাছ থেকে এই বিভিন্ন ধরনের ওয়াজ নসিহত করে, তাদেরকে পীর বানিয়ে বেহেশতের নাকি যেতে হলে তাদেরকে লাগবে। আমি অত্যন্ত আমার কষ্ট হয় এই যে এরা এই জনগণকে ভুল বুঝিয়ে এবং জনগণের দুর্বলতার জায়গায় অর্থ সম্পদ এক ধরনের, আমি এইটা এইটাকে আমি এইভাবে বলবো যে তারা জাকাত খায় না কিন্তু লুণ্ঠন করে, এই মুরিদদের কাছ থেকে অর্থ লুণ্ঠন করে। তারাও সুবিধাবাদী এই রকমের যে এই এই ফ্যাসিস্ট হাসিনার কিন্তু সুবিধা নেওয়ার জন্য তারাও নির্বাচনে সংযুক্ত হয়েছে। আপনি যেটা বললেন, অতএব আমি এই এই চরমোনাই পীরদেরকে আমি অনুরোধ করব, আপনাদের অনেক হয়েছে, আর জনগণকে ভুল বুঝিয়ে ওই যে পীর মুরিদদেরকে ভুল বুঝিয়ে আপনাদের যে প্রত্যাশা, কোথায় আপনাদের অর্থের উপাদান, আপনি কেউ হয়তো চাঁদা নেয় আর আপনারা নেন কি আমি জানি না, সেইটা হয়তো আপনাদের কাছে হালাল, আর চাঁদা নিলে হয় সেটা যে তাদের যে কথাবার্তায় সেটা আমি মনে করি এইটা হচ্ছে সবচাইতে অপরাধ, ঘৃণিত কাজ। একজন মুরিদের কাছ থেকে যে চলতে পারে না তার কাছ থেকেও তারা টাকা নিয়ে তারা চলতে। অতএব আমি এখানে চরমোনাই যে পীর সাহেব তাকে অনুরোধ করব, অত্যন্ত আমি মনে করি গুণী ব্যক্তি, যিনি এলাকায় চেয়ারম্যান ছিলেন, তো সেখান থেকে মনে করব যে ওনার ভাই যে একজন পীর সাহেব আছে, তারা এই এই আর আর ভুল পথে নে থেকে সঠিক ইসলামকে ধারণ করেন, বহন করেন, তাহলে আমি মনে করি এই যে ফ্যাসিস্ট সুবিধাবাদী এদের থেকে আমরা আমার দেশ সাধারণ জনগণ রক্ষা পাবে।